আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম বেগুন চাষের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার আগাম বেগুন চাষের একটি জমি। আর এই বেগুনের চারাগুলো আমি রোপণ করেছি প্রায় 20 দিন বয়স হলো। আর রোপণের 10 দিন পরেই আমি সাদা এবং কালো সার, টিএসপি যেটা, আর ইউরিয়া সার, এই দুইটা সারই আমি দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ বর্তমানে গাছের অবস্থা মোটামুটি ভালো আছে এখন। আর এই জমিটি ছিল মূলত আমার কেরালা চাষের জমি। আগাম যে কেরালা চাষ করেছিলাম সেই কেরালা চাষের জমিটি ছিল এটা। আলহামদুলিল্লাহ কেরালাতেও বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম। প্রায় টার্গেট ছিল যে 1 লাখ টাকার মতো হয়তোবা বিক্রি করতে পারবো, কিন্তু শেষের দিকে বাজার খারাপ হওয়ার কারণে আর এই বছর সিমের বাজার খুব খারাপ হওয়ার কারণে তারপরেও আলহামদুলিল্লাহ প্রায় 95,000 টাকার মতো বিক্রি হয়ে গেছে আমার এই 3 কাঠা জমি থেকে। যাই হোক, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে যে মাচা সেটা আমার কিন্তু সেরকমই রয়েছে। মাচার উপর থেকে আমার যে কেরালা গাছের মানে সিম গাছগুলো ছিল সেই সিম গাছগুলো আমি নামিয়ে ফেলেছি। আর মাঝখান দিয়ে যে খুঁটি এবং উপরে যে সুতা টাঙ্গানো সবগুলো ঠিক রয়েছে। আমার আরেকটা পরিকল্পনা আছে এই বেগুন চাষের মধ্যেই, সেই কারণে এই মাচাটা এইভাবে আমি রেখে দিয়েছি। তবে আজকে যে জন্য এই ভিডিওটা করা সেটি হচ্ছে যে গতবার যেহেতু আগাম বেগুন চাষ করেছিলাম, রমজান মাসে বেগুনগুলো নামিয়েছিলাম, কিন্তু বাজার মূল্য ভালো পাইনি। সেই কারণেই এবার আমি চাচ্ছি যে আমার বেগুনগুলা যাতে রোজার মধ্যে না আসে, সেই টার্গেট করে না গিয়েছে যে রোজার পরপরই জানি, ঈদের পরপরই জানি আমি বেগুনগুলো নামাতে পারি। সেই জন্য জমিতে প্রচুর পরিমাণে ঘাস ছিল এবং উপরে করলা এই কেরালা জাতের সিম থাকাকালীনই আমি এই বেগুনের চারাগুলো রোপণ করেছিলাম। যাই হোক, এখন এই জমিগুলো আমি কুপিয়ে দিয়েছি কোদালের সাহায্য, যাতে মাটিটা আগলা হয় আর গাছের শিকড়গুলো দিতে মাটির ভিতরে প্রবেশ করতে সহজ হয়, সেই কারণে এই অবস্থাটা আমি করে দিয়েছি। এখন আজকে আমি আমার জমিতে আমার যে তৈরিকৃত ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্টগুলো দিয়ে দিচ্ছি। প্রতিটা গাছে গোড়াতে দিয়ে দিচ্ছি আমি 250 গ্রাম করে। এখানে আমার এই যে ভার্মি কম্পোস্টের যে বস্তাগুলো, সেখানে মোট আমি এখানে 250 কেজি ভার্মি কম্পোস্ট এনেছি। ওই দিক দিকে দেওয়া হয়ে গেছে, এই বস্তাগুলোর মধ্যে এখনও রয়েছে এই ভার্মি কম্পোস্টগুলো। প্রতিটি যে গাছ রয়েছে সেই গাছেতে গাছের যে গুঁড়া রয়েছে, গুড় রয়েছে, সেই গুড়েই আমি আমার এই ভার্মি কম্পোস্টগুলো দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে দিচ্ছি। তারপর দেখা যায় যে সেচ দেওয়ার পর, এই জমিতে সেচ দেওয়ার পর আর অন্য অন্য যে সার রয়েছে, মাটি যে অনুখাদ্য রয়েছে, গাছের অনুখাদ্য, সেই সারগুলো আমি প্রয়োগ করব।
যাই হোক, দেখা যাক কোন পর্যন্ত কি হয়। যেহেতু এটা আগামী, কারণ রমজান মাসে না নামলেও দেখা যায় যে এই বেগুনটা ঈদের পরপরই নামানোর চিন্তা ভাবনা রয়েছে। আবার কিছু কিছু বেগুন গাছে দেখা যায় যে ফুলও ফোটা শুরু হয়েছে। আমি চাচ্ছি যে এইগুলা থেকে বেগুন না হোক, কারণ এই এখন যদি আমি আর এই বেগুন গাছে ফলন আনার জন্য চেষ্টা করি তাহলে গাছের একটা সমস্যা হবে, গাছ তেমনি বড় হবে না। সেই কারণে যে প্রথমে কলিগুলা বের হচ্ছে এই কলিগুলাকে আমি ছিঁড়ে দিব। এইভাবে কলিগুলো ছিঁড়ে দিলে দেখা যায় যে বেগুন আসবে না, গাছের উপরে কোনো প্রভাব পড়বে না, গাছ আরও দ্রুত বেড়ে উঠবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।